নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। এবং তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আমরা প্রত্যেক দিন সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগিয়া জব ভ্যাকেন্সি নিয়ে আই. আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমাদের পাশে থাকবা আর সাথে বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো মিস করুন না, কারণ এগুলো প্রাইভেট ভ্যাকেন্সি হয়ে থাকে, ভ্যাকেন্সিগুলো আসার সঙ্গে সঙ্গেই ফিল আপ হয়ে যায়। আর যদি আপনার চ্যানেল কোনো ডাউট হইয়া থাকে, তাহলে আমরা কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সি, ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা কেন হয়েছে বন্ধুরা দেখুন, hiring for one of the reputed AAC blocks manufacturers in North East. আপনার এটা হইল গিয়ে AAC blocks manufacture company north ইস্টের মধ্যে। জব রোল হইল গিয়ে আপনার পজিশন হইল গিয়ে এরিয়া সেলস ম্যানেজারের পোস্ট। এখানেও চাইছে দেখুন minimum 8 years or above, considering only from building material background. আপনার ব্যাকগ্রাউন্ড বিল্ডিং ম্যাটেরিয়াল ব্যাকগ্রাউন্ড হইতে লাগবো। এখানেও কইছে দেখুন কোয়ালিফিকেশন এনি গ্রাজুয়েট ক্যান্ডিডেট লাগে তার, এনি আপনারা অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন কইছে এখানেও দেখুন, জব লোকেশন থাকবো শিলচর, বরাকভ্যালি ফুরা। স্যালারি বেস্ট ইন ইন্ডাস্ট্রি, আপনারা যখন ইন্টারভিউ দিবা নেগোসিয়েবল হইতে পারে, আপনারা আলোচনা সাপেক্ষে স্যালারি ঠিক করতে পারবা। জব রেসপন্সিবিলিটিস কী কী হয়েছে এখানে দেখুন, achieve monthly and quarterly sales target within the assigned area, develop and manage dealer and distribution networks, identify and onboard new clients, contractors, builders, architects, monitor market trends and competitor activities, ensure timely order fulfillment and delivery coordination, collect payments and manage credit limits, conduct regular market basis and customer meetings. যেগুলো আপনারা সেলসের মধ্যে কাজ হইয়া থাকে, জব রেসপন্সিবিলিটিস হইয়া থাকে, ওইগুলা কাজ কেন তারা চাইছে। সো এখানের মধ্যে আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন বা আপনারা যদি এই ব্যাকগ্রাউন্ড হইয়া থাকে, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভিটা পাঠাইতে পারেন, আর নাইলে ইমেল আইডি দিয়া দিছে, এই ইমেল আইডির মাধ্যমে আপনারা সিভিটা পাঠাইতে পারেন। আমি কইমু আগে একবার আপনারা ফোন করিয়া পুরা জবের ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করবা। ফোন নম্বরটা নোট করলেন 9957174487, এই নম্বরে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। আর একটা ইমেল আইডি আছে arnab@globalprospects.in, এই ইমেল আইডিতে আপনারা নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন। এটা হইল আপনার এরিয়া সেলস ম্যানেজার শিলচরের ইমেল আইডি। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা জবটার লাগে নিশ্চয় আবেদন করতে পারেন।
আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। আর আপনার যদি কোনো ডাউট হইয়া থাকে তে আমরা কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের নেক্সট ভ্যাকেন্সি যেটা বন্ধুরা, এটা হইল গিয়ে হায়ারিং ফ্রেশার্স হয়েছে। এখানের মধ্যে আপনারা যারা ফ্রেশার্স আছেন তারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে দেখুন, are you a fresher looking to kickstart your career? We are hiring scanning assistant or operation through CIEL HR under NAPS across various location in Assam. Role এখানের মধ্যে স্ক্যানিং অ্যাসিস্ট্যান্ট অর অপারেটরের রোল আপনার জব রোল। কোম্পানি হইল গিয়া সিআইএল সার্ভিস লিমিটেড, এই কোম্পানি আন্ডার ন্যাপসের আন্ডারে। কোয়ালিফিকেশন কেন চাইছে any graduate passing year 2020 onwards. Eligibility কেন কইয়া দিছে দেখুন, only freshers candidate can apply. 12 pass candidate may be considered based on skills and interview performance. এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হইছে যে 12 পাস ক্যান্ডিডেট যারা স্কিলস অ্যান্ড ইন্টারভিউ পারফরমেন্সে তারারেও সিলেক্ট করা হইব। বেসিক্যালি কেন গ্র্যাজুয়েশন চাইছে কোয়ালিফিকেশন, কিন্তু তারা এখানে একটা পয়েন্ট দেওয়া দিছে 12 pass candidates may be considered based on skills and interview পারফরমেন্সের উপরে। স্কিলস এখানে রিকোয়ার্ড হয়েছে জবটার লাগিয়া বেসিক কম্পিউটার নলেজ লাগবো, গুড টাইপিং স্পিড লাগবো, proficiency in Assamese and Bengali English ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনার প্রফিসিয়েন্সি হইতে লাগবো। জব ডিটেলস এখানে দেখুন, ডিউটি আওয়ার্স 8.5 আওয়ার্স প্রত্যেক দিন থাকবো আপনার 8.5 ঘন্টা ডিউটি। স্যালারি কেন দেখুন কইছে 10,000 to 10,500 থাকবো। জেন্ডার এখানে কইছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবা, মেল এবং open to all, no male no female ratio restriction. আপনারা এটা একটা সুবর্ণ সুযোগ আছে, মহিলা এবং যারা আমার বন্ধুরা আছেন আপনারাও অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন, জব লোকেশন হইল কি আপনার শিলচর, আমরা শিলচরের মধ্যে আছে। যারা যারা শিলচর থেকে দেখরা এবং করিমগঞ্জ শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে দেখরা আপনারা অ্যাপ্লাই করতে পারবা জবটার লাগিয়া। সো যারা যারা এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, আপনারা যদি জবের নিড হইয়া থাকে তাহলে আপনার কাছে একটা সুযোগ আছে জবটা গ্র্যাব করার। এখানেও আপনারা আপডেটেড সিভি আপনারা এই ইমেল আইডিতে আপনারা পাঠাইতে পারেন, rajit.dhar@cielhr.com, এই ইমেল আইডিতে আপনারা নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন।
বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনারা একটা ইম্পর্টেন্ট নোট দিয়া দিমু। যদি আপনার কাছে যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের বদলে কোনো ধরনের টাকা চাইয়া যদি থাকে, তাহলে আপনারা এটা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী, নিজের ট্যালেন্ট এবং নিজের স্কিলস অনুযায়ী জব পাইবা, এটা সবসময় ধ্যান রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি দেখুন, জব টাইটেল আপনার relationship manager, organization name insurance দেখো। ওপেনিং এখানেও 7টা পজিশন আছে আপনার অল ওভার আসামের মধ্যে, আমরা শিলচরের মধ্যে ভ্যাকেন্সি আছে। ইন্ডাস্ট্রি হইল কি আপনার জেনারেল ইন্স্যুরেন্স জিআই অনলি, এটা হইল কি আপনার insurance company. We are looking for 7 enthusiastic and driven professionals from the general insurance industry for the role of relationship manager. এখানে রেসপন্সিবিলিটিস কী কী তারা চাইছে? Partner onboarding and activation, driving business from onboard partners. তারা কইছে prerequisites minimum 1 year of sales experience in general insurance. আপনার 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো জেনারেল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির মধ্যে। জব লোকেশন আপনার শিলচরের মধ্যে আছে। শিলচরের মধ্যে দেখুন কেন কী কী এরিয়া কাভার করতে লাগবো। To cover Silchar, Karimganj and Badarpur. Silchar, Karimganj এবং বদরপুর এই এরিয়াগুলো আপনার কাভার করতে লাগবো এই জবটার মধ্যে। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজেবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সো আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। আর বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো মিস হয় না, কারণ আমরা আপনারা লাগিয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন জব আপডেটস নিয়ে আই। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে জানাইতে পারেন আমারে। আজকের জব আপডেটসগুলো অতটুকু বন্ধুরা, দেখাইব নেক্সট আপডেটসগুলো নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা।